নমস্কার, আবারও একটি লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আপনারা দেখছেন Sobar Aga ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য দারুণ খুশির খবর। এই মুহূর্তে সব থেকে বড় পাঁচটি ঘোষণা এইমাত্র নবান্ন থেকে নোটিশ জারি করলো এবং সেই নোটিশে বিস্তারিত বলে দেওয়া হলো। লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের ডিসেম্বর মাসের পেমেন্ট দেয়া নিয়ে নতুন খুশির খবর এবং দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগেই লক্ষীর ভান্ডারে বড় ঘোষণা আসতে পারে, যার জন্য বাংলার মা বোনেরা অপেক্ষায় রয়েছেন যে ঘোষণার জন্য, সেই ঘোষণাটাই নির্বাচনের আগেই আসতে চলেছে দু হাজার ছাব্বিশ সালেই, দু হাজার ছাব্বিশ সালের আগেই, নির্বাচনের আগেই। এবং ডিসেম্বর মাসের পেমেন্ট দেওয়া নিয়ে একাধিক নতুন ঘোষণা দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে সুবিধাভোগীদের জন্য। তাই যারাই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান তারাই আজকের ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগেই লক্ষীর ভান্ডারে যেই ঘোষণার জন্য আপনারা অপেক্ষা করছেন সেই ঘোষণাটি আসবে এবং কত অ্যামাউন্ট দেওয়া হবে আপনাদের এবার থেকে তা জানতে পারবেন। লক্ষীর ভান্ডারে তো এতদিন আপনারা এক হাজার এবং বারোশো টাকা করে পেয়ে এসেছেন রাজ্য সরকারের তরফ থেকে, কিন্তু বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের আগেই কী ঘোষণা আসছে, কত অ্যামাউন্ট দেওয়া হবে? কারণ আপনারা দেখেছেন দু হাজার একুশ সালেই বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে লক্ষীর ভান্ডার চালু করব, লক্ষীর ভান্ডার চালু করেছেন। তো এবার দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগে কি ঘোষণা আসছে শুনে যাবেন। আমি ভিডিওর মাঝে মাঝেতে বলবো, তাই ভিডিও আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। আর ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নিয়ে নতুন ঘোষণা এসেছে, কবে থেকে দেওয়া হবে, যা যা আপডেট রয়েছে এই মুহূর্তে লক্ষীর ভান্ডার নিয়ে আমি সবটা জানিয়ে দেবো। তাই ভিডিও ভালো লাগলে এখন থেকে আপনারা একটা লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করুন। চলুন আজকের ভিডিও শুরু করে লক্ষীর ভান্ডার নিয়ে যা যা আপডেট রয়েছে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। ভিডিও যদি স্কিপ করে করে দেখেন তাহলে বুঝতে পারবেন না, খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য।
দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ বড় ঘোষণা করলো নবান্ন। পাঁচটি নতুন ঘোষণা দেখুন লাইভ। দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগেই খুশির খবর মহিলাদের জন্য। বন্ধুরা, পাঁচটি নতুন খুশির খবর আপনাদের জন্য। পাশাপাশি দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য খুশির খবর নিয়ে আসবেন, যার ফলে মহিলাদের মুখে অবশ্যই হাসি ফুটবে। বন্ধুরা, বাংলার মা বোনেদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প অন্যতম, কারণ প্রতি মাসে মাসেই রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রতি মাসে মাসে মহিলারা এই প্রকল্পের মাধ্যমে এক হাজার এবং বারোশো টাকা করে পায়, যা তাদের পরিবার খরচ এবং সংসার খরচে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যার জন্য একটি মহিলা এই লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে খুবই ভালোবাসে বা খুবই একদম মানে অন্যতম একটা জনপ্রিয় প্রকল্প, যার কারণে সরকারও খুব জোর দেয় এই প্রকল্পটিকে। তো এবার রাজ্য সরকারের তরফ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য পাঁচটি নতুন নিয়ম জারি হলো বা পাঁচটি নতুন ঘোষণা বলতে পারেন এলো। ডিসেম্বর মাসের পেমেন্ট নিয়ে ঘোষণা, পাশাপাশি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পে খুশির খবর আসতে চলেছে।
ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প দেওয়া নিয়ে আপডেট এসেছে, কবে থেকে পাবেন তা জানানো হয়েছে এবং লক্ষীর ভান্ডার প্রকল্পে যা নিয়ম ছিল তা চেঞ্জ করা হয়েছে বা বদলে গিয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়ম ডিসেম্বর মাস থেকে অন্য নিয়মে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সুবিধা রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হবে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা বিগত মাস থেকে আসতে অনেকটাই সমস্যা হচ্ছে সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু কিছু মহিলারা তারা সঠিক সময় ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার পাচ্ছেন না। আবার যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন জমা করছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা আসছে না, অর্থাৎ দেরি হচ্ছে বা আবেদন রিজেক্ট হয়ে যাচ্ছে বা মঞ্জুর হচ্ছে না। তো এবার এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন সিস্টেম জারি করা হয়েছে এবং অনেকটাকে আপডেট করা হয়েছে লক্ষীর ভান্ডারকে। এবার আপনারা যদি আবেদন করেন, আবেদন করলেই খুব তাড়াতাড়ি নিখুঁতভাবে আপনার কাজ হয়ে যাবে। পরের মাস থেকে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন, এমনটাই কিন্তু প্রশাসন সূত্রে খবর রয়েছে। কারণ বন্ধুরা, দেখা যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পে অ্যাপ্লাই করলেই অনেক দিন হয়ে যাচ্ছে লক্ষীর ভান্ডার পাচ্ছে না, তো সেই নিয়ম আর চেঞ্জ হয়ে গেল। মানে প্রথম চেঞ্জ ডিসেম্বর মাস থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পে যারাই আবেদন করবেন পরের মাস থেকে লক্ষীর ভান্ডার খুব তাড়াতাড়ি পাবেন। মানে লক্ষীর ভান্ডার প্রকল্পে কাজ করানো হয়েছে যাতে আপনারা তাড়াতাড়ি লক্ষীর ভান্ডার প্রকল্প সুবিধা পান। প্রথম ঘোষণায় বলা হয়েছে ডিসেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা দেওয়ার এক মাসের মধ্যেই প্রকল্পের সুবিধা আপনি পাবেন। দ্বিতীয়ত বলা হয়েছে ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বিগত মাসগুলিতে আমরা দেখেছি কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে পেমেন্ট দিতে অনেকটাই সমস্যা হয়েছে বা তারা সঠিক সময় পায়নি। তো এই সমস্যার সমাধানের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়ম চেঞ্জ করা হয়েছে এবং জানানো হচ্ছে এবার থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা সবাই অ্যাভারেজ, অন অ্যান্ড অ্যাভারেজ সবাই একসাথে পাবেন। আমি আপনাদের আরও বলে রাখি, যদি লক্ষীর ভান্ডার প্রকল্পে কোনো রকমভাবেই ডিবিটি সিস্টেম চালু করানো যেত তাহলে লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা আপনারা সবাই একসাথে একইবারে পেতেন। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডিবিটি সিস্টেমে দেওয়া হয় না, সরাসরি অফিস থেকে আসে, ট্রেজারি অফিস থেকে দেওয়া হয়। ট্রেজারি অফিস থেকে এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অনুযায়ী দেওয়া হয়। আর আমাদের পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, প্রায় প্রত্যেকটি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে ট্রেজারি অফিস রয়েছে, যার কারণে কিন্তু পেমেন্টটা দেওয়া একসাথে সম্ভব হবে না, ধাপে ধাপে দেওয়া হবে। তবে হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি সবাই এক থেকে দুদিনের মধ্যেই পাবেন, কেউ পাঁচ দিন ছ দিন অপেক্ষা করতে হচ্ছে। দেখা যাচ্ছে লক্ষীর ভান্ডার দেওয়ার কাজ শুরু হয়ে গেলে আপনার ঢুকছে না, এক সপ্তাহ পরে গিয়ে আপনি পেলেন, এতটা সময় লাগবে না, এক দুদিনের মধ্যে পেয়ে যাবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ ডিসেম্বর মাসে শুরু হয়ে যাবে চার থেকে পাঁচ তারিখের মধ্যেই। এই চার অথবা পাঁচ তারিখ, এই দুইটি তারিখের মধ্যে যে কোনো একটি তারিখে আপনি সরাসরি লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের যারা নতুন অ্যাপ্লিকেশন করেছেন তারাও ডিসেম্বর মাস থেকেই পাবেন এবং আপনাদের কত অ্যামাউন্ট দেওয়া হবে যেমনটা লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়ম অনুযায়ী আপনারা পান তেমনটাই পাবেন, এক হাজার এবং বারোশো টাকা করে পাবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টের পরিবর্তন নিয়ে আপনারা অবশ্যই জানতে চেয়েছেন কমেন্ট বক্সে, তো এই নিয়ে আপনারা ফাইনাল আপডেট দেখে নিন।
লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এখনও পর্যন্ত বাড়ানো নিয়ে কোনো রকমের আপডেট নেই। অফিসিয়ালি ঘোষণা আসতে পারে, প্রশাসন সূত্রে খবর রয়েছে। যদি অফিসিয়ালি ঘোষণা আসে অবশ্যই আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, তাহলে সমস্ত আপডেটগুলি সবার আগে পাবেন। তো দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে লক্ষীর ভান্ডার প্রকল্পে কী ঘোষণা আসবে, যার জন্য বাংলার মা বোনেরা অপেক্ষায় রয়েছেন। তো দেখুন, বিধানসভা নির্বাচনের আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পের যে আপডেটটা আসবে সেটা হলো পেমেন্টের হার বদলানো নিয়ে। কারণ আপনারা দেখেছেন অনেকেই মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্পের অর্থ যাতে একটু মানে হার বদলানো হয় এক কথায়, তার জন্য কিন্তু দাবি তুলেছেন, অনেকেই দাবি তুলেছেন। কারণ এর আগের ভিডিওগুলি আমি আপনাদের জানিয়েছি, আপনারাও দেখেছেন। তো এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে হয়তো ঘোষণা আসতেই পারে, কারণ বিরোধী দলনেতারা এমনিতেই বলেছেন, আপনাদের সেই ক্লিপও আমি দেখিয়েছি, বিরোধী দলনেতারা বলেছেন আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা লক্ষীর ভান্ডার তিন হাজার করে দেবো। এই সেন্টেন্সটা কিন্তু খুবই একটা কার্যকর প্রভাব ফেলবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার বাড়ানো নিয়ে। তো এবার লক্ষীর ভান্ডার বাড়ে কিনা সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তো সেই জন্যই বলছি আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে সমস্ত গুরুত্বপূর্ণ এবং অথেন্টিক আপডেটগুলো আপনারা সবই মোবাইল ফোনের নোটিফিকেশন আকারে পাবেন। আর এমনিতে আমরা দেখেছি লক্ষীর ভান্ডার প্রকল্প যবে থেকে চালু হয়েছে, সেই দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্প চালু হয়েছে। দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে শুরু করে আজ পর্যন্ত প্রায় লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন নতুন ঘোষণা প্রতিনিয়তই আসছে। আপনারা জানেন লক্ষীর ভান্ডার আগে কিন্তু এক হাজার বারোশো দেওয়া হতো না। রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে এক এক হাজার না, জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে পাঁচশো আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে এক হাজার করে পেতেন। কিন্তু এখন পাঁচশো বদলে হাজার, হাজার বদলে এখন বারোশো দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে। তাহলে লক্ষীর ভান্ডারে ঘোষণা করা হয়েছে এবং তা পরিবর্তন হয়েছে। তাহলে নির্বাচনের আগেই দু হাজার ছাব্বিশের আগে এরকম ঘোষণা আসতেই পারে, এটা অবাক হওয়ার কিছু নেই। আর আসবেও, আমরা কিন্তু পূর্বাভাস পাচ্ছি। তো যদি এরকম আপডেট আসে অবশ্যই আবার বলবো ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তাই সেই সমস্ত ভিডিওগুলি পাওয়ার জন্য তো অবশ্যই আপনাদেরকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেই হবে, তা না হলে কিন্তু ভিডিওগুলি পাবেন না। আর ভিডিওটি আপনাদেরকে বলবো লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে, কারণ সবার জানা দরকার লক্ষীর ভান্ডার প্রকল্প খুবই জনপ্রিয় বাংলার মা বোনদের জন্য।